আসসালামু আলাইকুম এভরিওয়ান। তীব্র গরমের মাঝে আমাদের উদ্যোক্তারা এবং আমরা টমেটো চাষ করছিলাম জমিতে, আর গাছগুলো মইরা একবারে সাফ হইয়া যাইতেছে গা। তার জন্য পানি দেওয়া হইতাছে, আমাদের মাসুক ভাই পানি দিতাছে। তো গাছ মরছে বেশি না? বেশি মরছে। আসলে প্রচুর পরিমাণে গরম, আর তীব্র গরম কোন কারণে হইতাছে, মাটির মধ্যে দুপুরের সময় আইলে পাও ফালাইতে পারতেন না। আর মেলা গাছ মরছে, দেখেন কুচি দেওয়া হইছে খালি, এখন খালি কাটিং ছাড়া, মানে বাড়ির টমেটো ছাড়া কুচি দিছে, মানে অর্ধেক মরে গেছে গা। আর যে পরিমাণে গরম দে, মরতো না কোন কারণে। আর এহরা এটা দেখলে কষ্ট লাগে, একটা চারা 60 টিহা, 60 টিহা কিনা পরে আরেকবার মইরা যাইতাছে গা। আর আগে পানি দিয়ে হইতাছে, এর আগে পানি দিছিল। ও দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, অনেক গাছ মরে গেছে গা। একটা দুইটা গাছ মরলে একটা হতা আসলো, এখন তো অনেক গাছ মরে গেছে গা, অনেক গাছ মরে গেছে গা, এক দুই গাছ মরছে না। এবং পানি দিতেছে। আল্লাহ তাআলা যদি রহমত দান না করে, তাহলে শসা আছে, পাশে হইতাছে শসা জমি, টমেটো জমি, চিচিঙ্গা জমি, অনেক ধরনের সবজি আছে, উস্তা জমি, কোনোটারই ফলন ভালো হইতো না। আর উপর আল্লাহর কাছে চাই, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষকদেরকে একটু দয়া করে এবং রহমতের বৃষ্টি দেয়, এতটুকুই চাওয়ার। আসসালামু আলাইকুম।